আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো অনেকদিন পরে নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আমি মোহাম্মদ হাবিবুল বাশার হাবিব ভাই, আপনারা দেখছেন হাবিব কম্পিউটার শপের ভিডিও। তো আলহামদুলিল্লাহ আমরা ফুল সেটআপ রেডি করেছি। যারা ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স ডিজাইন, ভিডিও নিয়ে কাজ করতে চান তারা কিন্তু আপনারা এই ফুল সেটআপটা নিতে পারেন। দেখেন এই ফুল সেটআপটা নতুন নিতে গেলে মিনিমাম পঞ্চাশ হাজার টাকার মতন খরচ হবে, আর আমরা সেকেন্ড হিসেবে রাখছি মাত্র সত্তর হাজার পাঁচশো টাকায়। সত্তর হাজার পাঁচশো টাকায় কিন্তু আমরা দিয়েছি। দেখেন এর সাথে দিয়েছি কিন্তু ডেল ব্র্যান্ডের ডেল ব্র্যান্ডের বাইশ ইঞ্চি ফুল বর্ডারলেস মনিটর। দেখেন এই মনিটরগুলা কালার কন্ডিশন কিন্তু খুবই ভালো, আর এই মনিটরগুলো কোনো প্রকার সমস্যা নাই। দেখেন এই মনিটরটা নতুন কিনতে গেলে কিন্তু মিনিমাম পনেরো থেকে ষোলো হাজার টাকা লাগবে, আর আমরা পুরাতন হিসেবে দিয়েছি অনলি সত্তর হাজার পাঁচশো টাকায়। আর আমরা এই পিসির সাথে কি কি কনফিগারেশন দিয়েছি, আমরা প্রথমে মাদারবোর্ড দিয়েছি গিগাবাইটের একশো দশ একশো দশের মাদারবোর্ড, এবং প্রসেসর হিসেবে থাকছে core i three six generation, ইন্টেলের core i three six generation, R RAM হিসেবে থাকছে ডিডিআর ফোরের এইট জিবি র্যাম, আর স্টোরেজ হিসেবে থাকছে পাঁচশো জিবি হার্ড ডিস্ক। পাশাপাশি আমরা স্পিড বাড়ানোর জন্য কিন্তু এসএসডি দিয়েছি একশো আঠাশ জিবি এসএসডি। আর ফুল পিসির আমরা প্রাইস রাখছি মাত্র সত্তর হাজার পাঁচশো টাকা। সাথে কিন্তু থাকছে কিন্তু যে কিবোর্ড থাকছে, পাশাপাশি মাউস এবং মাউস প্যাড থাকছে কিন্তু এই ফুল সেটআপের সাথে। তো যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা হোম ডেলিভারি করে থাকি। হোম ডেলিভারি নিতে হলে আমাদের অ্যাডভান্স করতে হবে এক হাজার টাকা, আর আপনাদের ডেলিভারি চার্জ পড়বে তিনশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেখে শুনে আপনারা নিতে পারবেন। আর আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি কিন্তু দুই মাসের, আর আমরা সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি কিন্তু এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। মাত্র সত্তর হাজার পাঁচশো টাকায় ফুল সেট আপটা খুবই ভালো হবে। আপনারা যারা লো বাজেটের মধ্যে পিসি খুঁজেন তারা কিন্তু এই ফুল সেট আপটা নিতে পারবেন মাত্র সত্তর হাজার পাঁচশো টাকা। তো আপনারা চাইলে কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা কিন্তু গাজীপুর কোনাবাড়ি। আমাদের শোরুমে সরাসরি এসে দেখে শুনে কিন্তু এই পিসিটা নিতে পারবেন, এবং আপনারা চাইলে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও আপনারা নিতে পারবেন। প্রোডাক্ট যখন আপনাদের হাতে চলে যায় আপনারা চাইলে খুলে আপনারা দেখে নিতে পারবেন। তো যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।